আল্লাহকে পাওয়ার জন্য আমরা কয়টা আমল বলেছিলাম? 7টা। আমি বলে দেই, তবে সহজ হবে পুরস্কার পাওয়ার জন্য। এক, আত্মার পরিশুদ্ধি। 2 নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য নবীর ভালোবাসা। 3 নাম্বার, তুমি কি পারবা? তো সবার আগে আসছে। আচ্ছা তুমি চলে আসো, আসো আসো। আচ্ছা তোমরা অনেকে দাঁড়িয়েছো আমি জানি, যদি সে না পারে আমরা অন্য কাউকে চান্স দিব। আপনাদের সময়কে লক্ষ্য রেখেই আমি আদায়টা একই সময় করছি। কেউ যদি উঠে যায় আমাকে একটা ডাক দিবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। মাত্র 5 মিনিট সময় লাগবে, এদিকে আসুন। আর অনেকে হাত দাঁড়িয়েছেন, হাত তুলেছেন, আমি সবাইকে সুযোগ দিতে পারছি না, একজনকে দিয়েছি, সে না পারলে আমি আরেকজনকে দিব। মহিলা প্যান্ডেলে যারা দায়িত্বশীল আছেন, মেহেরবানি করে রুমাল নিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যান। মাত্র 5 মিনিটের মধ্যেই দোয়া হয়ে যাবে। মহিলারাও কেউ উঠবেন না। এখানে প্রত্যেকটা মানুষ যেমন বসে আছে, মহিলারাও বসে থাকবেন, কেউ উঠে যাবেন না। ও লিখেছে মাশাআল্লাহ, ও চাইলে দেখেও বলতে পারবে। এটা আমি অ্যালাউ করবো এই জন্য, আমার মুখস্থ করা শর্ত নয়, বোঝাটা মেইন শর্ত। ঠিক কি না বলেন? সোজা হয়ে দাও, সোজা হয়ে দাও। এই হ্যান্ড মাইকটা কোথায় স্যার? ওই যে হ্যান্ড মাইকটা দিবেন, মেহেরবানি করে, মেহেরবানি করে। কত ভদ্র আপনারা মাশাআল্লাহ, চুপচাপ বসে আছে। যশোরের মানুষ যে কি পরিমাণ ভদ্র আছে তারা প্রমাণ করে দিয়েছে, ঠিক কি না বলেন? মিডিয়া রেকর্ড হচ্ছে। আল্লাহ যশোরের মানুষকে কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন। আমি নিয়ম বলে দিচ্ছি সবাইকে, আমার ভাই যখনই উত্তর দিয়ে দিবে আপনারা সবাই জবান খুলে বলবেন মারহাবা। প্র্যাকটিস স্বরূপ বলেন সবাই যশোরের ভাই মারহাবা। আর একটু জোরে বলেন সবাই মারহাবা। দ্বিতীয় নিয়ম হচ্ছে, আমি আমার কলিজার টুকরা ভাইকে প্রশ্ন করব, ছোট্ট ছেলে আর কি, ও তিনবার আটকায় গেলে বলে দেওয়া হবে, তিনবারের বেশি আটকালে আর বলার কোনো সুযোগ থাকবে না, আমরা অন্য কাউকে সুযোগ দিব। সবাই একটা তাকবীর দেন। তোমার নাম কি?
দোহা।
তোহা। সালাম দাও সবাইকে তোহা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোহা বাবু, তুমি বলো, আল্লাহকে পাওয়ার জন্য মোট কয়টা আমল আমরা আজকে শেয়ার করেছি?
7টি।
মারহাবা বলবেন না? আরে ইয়ার জোরসে বলো মারহাবা। বলো প্রথম আমলটা কি ছিল? তুমি চাইলে দেখে বলতে পারো, সমস্যা নেই, কারণ দেখে বলার শর্ত না। আমি দেখে বললে না ভাই কথা বলো না প্লিজ, বোঝার চেষ্টা করেন। ও পারবে। ক্যামেরার সামনে আসলে, মাইক হাতে নিলে, শ্রোতা সামনে থাকলে একটু ভয় সবাই পায়। দেখেই বলবা তুমি লিখেছো, তুমি অ্যাক্টিভ শ্রোতা, তোমার লেখাই তার প্রমাণ বহন করছে, ঠিক কিনা বলে? হয়তো এর চাইতে আরো অনেকে আরো ভালো পারবেন, আমি জানি, বাট কপাল আত্মার পরিশুদ্ধি।
আত্মার পরিশুদ্ধি।
বলো সবাই মারহাবা। বলো তো আত্মা মোট কয় প্রকার?
3 প্রকার: সুস্থ, অসুস্থ এবং মৃত।
কি কি? আরে ইয়ার জোরসে বলো মারহাবা। এই দেখেছেন পারতেছে, একটু সুযোগ দিতে হবে, সহজ করতে হবে। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার কি বলো?
নবীর ভালোবাসা।
আচ্ছা বলো তো, আমি দাড়ি রাখলাম, এখন একটা মেয়ে বললো যে আমার পছন্দ হচ্ছে না, তো আমি কি বলবো সেই মেয়েকে?
দাড়ি কাটা যাবে না, কিন্তু মেয়েকে ছাড়া যাবে।
দাড়ি আমি কাটবো না, মেয়ে মানুষ যাবে আসবে, যে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে সে আমাকে দাড়ি রেখেই পছন্দ করবে, ঠিক কি না? দুই নাম্বার নবীর ভালোবাসা। তিন নাম্বার আমলটা কি?
মা বাবার দোয়া,
আরো জোরে কর সবাই মারহাবা। চার নাম্বার আমলটা বলো, পারবে? দেখেই বলো, সমস্যা নেই, দেখেই বলো, তুমি বুঝলেই হইল। থামেন থামেন, হ্যাঁ এই তো মাশাআল্লাহ, খুব ভালো লাগলো তোমার কথা, ঠিক আছে, ও পারবে।
আল্লাহর শুকরিয়া আদায়।
আল্লাহ শুকরিয়া মানে হচ্ছে ধৈর্য ধারণ করা, বলেন সবাই মারহাবা। আচ্ছা বলো তো, কিয়ামতের দিন আল্লাহ একদল লোককে বিনা হিসেবে জান্নাত দিবে, কারণটা কি হবে?
সে বলবে যে আল্লাহ আমাকে নির্বিধায় বা ভালো রেখেছে।
হ্যাঁ মারহাবা সবাই। ধৈর্য এবং শুকরিয়ার বিনিময়ে আল্লাহ বান্দাকে বিনা হিসেবে জান্নাত দিবে, সুবহানাল্লাহ বলেন। পাঁচ নাম্বার আমলটা বলো, খুবই সহজ ছিল।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আরে জোরে কর মারহাবা। আচ্ছা এবার তুমি আর দেখা লাগবে না, তোমাকে আমি প্রশ্ন করছি, বুঝে উত্তর দাও। ওমরে ফারুক তার জীবনের শেষ কথা ওই সাহাবীকে কি জিজ্ঞেস করেছিল সবাইকে শোনাও।
ইমাম সাহেব কি নামাজটি জামাতের সাথে শেষ করেছিল?
আরে বলো সবাই মারহাবা। পেরে গিয়েছে। 6 নাম্বার আমলটা কি ছিল বাবু?
আল্লাহর
না না থামেন, বলবে, দেখে বলো তো বলে। 6 নাম্বার আমল হচ্ছে বেশি
আল্লাহকে পাওয়ার জন্য আমল করা,
আমল করা, ভালো আমল করা, বলো সবাই মারহাবা।
বেশি হোক বা কম।
হ্যাঁ এবার তুমি একটা আমল আমাদের সবাইকে শিখায় দাও, সবার সামনে 7 নম্বর আমলটা ইস্তেগফারটা পাঠ করো। ইস্তেগফারটা একদম ছোট ইস্তেগফার শিখাই দিলাম। হ্যাঁ বলো, পারবে পারবে।
আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ বলো সবাই মারহাবা। আচ্ছা তওবা যে শিখাই দিয়েছিলাম, তওবা কেমনে তওবা করতে হয় বলো দেখি সবাইকে। আরে আওয়াজ করেন না, ভয় পাচ্ছে। বলো, আল্লাহর কাছে তওবা করবো যে আল্লাহ আমি আমার জীবনে যা গুনাহ করেছি মাফ করে দাও। 2 নাম্বার কি বলেছিলাম?
ইস্তেগফার।
ইস্তেগফার মানে কি? আমি আল্লাহ অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও এবং আগামী ভবিষ্যতে এই গুনাহ আমি কখনো করব না। বলেন সবাই ইনশাআল্লাহ। ওই 7টা আমল বলতে গিয়ে দুই একটা বেঁধে গিয়েছে, এটাকে আমরা ছাড় দিলাম। তোমার বাসা কোথায়?
বলরামপুর।
বলরামপুর। এখান থেকে কয় মিনিট বলরামপুর? এই অল্প, মাশাআল্লাহ। সবাই একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। তোমার ওই টুপিটা খুলে একটু এদিকে আসো, তাহলে পড়ায় দেওয়া যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারহাবা বলবেন না আপনারা সবাই? মারহাবা, মাশাআল্লাহ। মাথা আরো বড় হবে, নেক্সট আরো ভালো হবে। বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, আমার মুরব্বীর সামনে বসে পড়ো। প্রিয় ভাইরা, যারা লেটা মেরে বসে আছেন দোয়ার জন্য একটু আত্তাহিয়াতুল শুরুতে বসেন। মাশাআল্লাহ, আত্তাহিয়াতুল শুরুতে বসেন দোয়ার জন্য।